কোরআনের প্রথম আয়াতটা গবেষণা করার পরে আর একটু ভিতরে হাত দিয়েছে, প্রথম পারা, দ্বিতীয় পারা, তৃতীয় পারার মধ্যে যখন ঢুকেছে, ঢোকার পরে ডক্টর মরিস বুকাইলি একটা কথা বলতে বাধ্য হয়েছে, the Holy Quran is right, আল্লাহর কোরআনের মধ্যে যা বলা হয়েছে সব সত্য।
কোরআনের প্রথম আয়াতটা গবেষণা করার পরে আরেকটু ভিতরে হাত দিয়েছে, প্রথম পারা, দ্বিতীয় পারা, তৃতীয় পারার মধ্যে যখন ঢুকেছে, ঢোকার পরে ডক্টর মরিস বুকাইলি একটা কথা বলতে বাধ্য হয়েছে, the Holy Quran is right, আল্লাহর কোরআনের মধ্যে যা বলা হয়েছে সব সত্য।
আমি আল্লাহর কোরআনকে ভুল ধরতে এসেছি এক নয় দুই নয় পনেরোটা বছর আল্লাহর এই কোরআনকে আমি ভুল ধরতে এসে কোরআনুল কারীম আমার জীবনের ভুল ধরে দিয়েছে।
আমি আল্লাহর কোরআনকে ভুল এক নয় দুই নয় পনেরোটা বছর আল্লাহর এই কোরআনকে আমি ভুল ধরতে এসে কোরআনুল কারীম আমার জীবনের ভুল
আরেকটু জোরে বলেন।
বলেন,
ডক্টর মরিস বুকাইলি কোরআনের কাছে ধরা পড়ে লাস্টে কালেমা পড়তে বাধ্য হয়ে গেলেন।
মরিস বুকাইলি ধরা পড়ে কালেমা পড়তে বাধ্য হয়ে গেল।
সুবহানাল্লাহ। আরেকটা লোক আসছিল ডক্টর গ্যারি মিলার, কানাডার এক দার্শনিক।
আরেকটা লোক গ্যারি মিলার, কানাডার এক দার্শনিক।
এই লোকটা আল্লাহর কোরআনকে ভুল ধরতে এসে লাস্টে তার পরিবারে এগারো জন সদস্য নিয়ে সে আল্লাহর এই কালেমা কালামুল্লাহ পড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
এই লোকটা আল্লাহর কোরআনকে ভুল ধরতে এসে লাস্টে তার পরিবারে এগারো জন সদস্য নিয়ে সে আল্লাহর এই কালেমা কালামুল্লাহ পড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
হে মুসলমান, আল্লাহর এই কোরআনকে আজকে আমরা ছেড়ে দিয়েছি, কথা ঠিক কিনা?
মুসলমান, আল্লাহর এই কোরআনকে আজকে আমরা ছেড়ে দিয়েছি, কথা ঠিক কিনা?
আমার আপনার সংসারে সমাজে অশান্তি তার মূল কারণ হলো কোরআনের এই বিধানগুলো ছেড়ে দিয়েছি।
আমার আপনার সংসারে সমাজে অশান্তি কারণ হলো কোরআনের এই বিধানগুলো ছেড়ে দিয়েছি।
বিধান যিনি দিয়েছেন তিনি হচ্ছেন আল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ, তিনি রিজিক দিয়েছেন, বেঁচে থাকার জন্য জমিন দিয়েছেন।
বিধান যিনি দিয়েছেন তিনি হচ্ছেন আল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ, তিনি রিজিক দিয়েছেন, বেঁচে থাকার জন্য জমিন দিয়েছেন।
তার সমাজে, তার পৃথিবীতে তার মানুষ কিভাবে শান্তি পাবে সেটাও আল্লাহ তার বিধানের মধ্যেই দিয়েছেন, ঠিক কিনা?
তার সমাজে, তার পৃথিবীতে তার মানুষ কিভাবে শান্তি পাবে সেটাও আল্লাহ তার বিধানের মধ্যেই দিয়েছেন, ঠিক কিনা?
বান্দা তার নিয়ামত নেবে, তার জীবন নেবে, তার পৃথিবী গ্রহণ করবে, আর তার বিধান নেবে না, তোমার কপালে জিন্দেগিতেও শান্তি আসতে পারে।
বান্দা তার নিয়ামত নেবে, তার জীবন নেবে, পৃথিবী গ্রহণ করবে, বিধান নেবে না, তোমার কপালে জিন্দেগিতেও শান্তি পারে।
যিনি মোবাইল আবিষ্কার করেছেন তিনি মোবাইল কিভাবে চালাতে হয় তার একটা ক্যাটালগ, একটা গাইড বুক দিয়ে দেন।
যিনি মোবাইল আবিষ্কার করেছেন, তিনি মোবাইল কিভাবে চালাতে হয় একটা ক্যাটালগ, একটা গাইড দিয়ে দিয়েছেন কেন?
দিয়েছেন কেন? নোকিয়া ফোন প্রথমে কিনেছেন, দুইটা তিনটা করে বই ছিল কিভাবে ফোনটা চালাবেন, ঠিক কিনা?
নোকিয়া ফোন প্রথমে কিনেছেন, দুইটা তিনটা করে বই ছিল, কিভাবে ফোনটা চালাবেন, ঠিক কিনা?
আপনি একটা মানব ফোন আপনাকে কিভাবে চালাবেন সেটার দিক নির্দেশনা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন।
আপনি একটা মানব ফোন কিভাবে চালাবেন সেটার নির্দেশনা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন।
হে মানুষ, তুমি আমার সৃষ্টি, আমার এই জমিনে তুমি কিভাবে শান্তি পাবে, মুক্তি পাবে, তোমার সমস্ত বিষয়গুলোকে আমি আল্লাহ পাক মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, খুলে খুলে আমি কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি।
মানুষ, তুমি আমার সৃষ্টি, আমার এই জমিনে তুমি কিভাবে শান্তি পাবে, মুক্তি পাবে, তোমার সমস্ত বিষয়গুলোকে আমি আল্লাহ পাক মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, খুলে আমি কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই কোরআন ধরবো আজকের থেকে ইনশাআল্লাহ।
তাহলে আমরা এই কোরআন ধরবো আজকে থেকে ইনশাআল্লাহ।
সবাই বলেন ইনশাআল্লাহ।
সবাই বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, সবাই বলি আমিন।
আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, সবাই বলি আমিন।
আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আনফালের দুই নাম্বার আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আনফালের দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
সূরার নাম কি সবাই বলেন তো বাবাজিরা?
সূরার নাম কি সবাই বলেন তো বাবাজিরা?
আনফাল। সূরার নাম আনফাল।
আনফাল। সূরার নাম আনফাল।
আমি আনফাল থেকে আজকে আলোচনা করব।
আমি আনফাল থেকে আজকে আলোচনা করব।
আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।
আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।
সূরা আনফালের মধ্যে রব্বুল আলামিন আজকে আমরা যারা এখানে এসেছি, কোনো ব্যক্তিকে যদি বলা হয় আপনি মুমিন না কাফের, কি বলবে বলেন তো?
সূরা আনফালের মধ্যে রব্বুল আলামিন আজকে আমরা যারা এখানে এসেছি, কোন ব্যক্তিকে যদি বলা হয় আপনি মুমিন না কাফের, কি বলবে বলেন সবাই বলেন, কি বলবেন?
সবাই বলেন, কি বলবেন? মুমিন। আপনি বলবেন আমি মুমিন।
আপনি বলবেন আমি মুমিন।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে বলে লোকটা কাফের হয়ে গেছে, আপনি তার দাঁত ফাটাইয়া দিবেন, ঠিক কিনা বলেন?
কোন ব্যক্তি যদি ইচ্ছা করে বলে লোকটা কাফের হয়ে গেছে, আপনি তার দাঁত ফাটায় দিবেন, ঠিক কিনা বলেন?
আমি কাফের হয়েছি মানে তোর দাঁত আগে ফাটাইয়া দিই।
আমি কাফের হয়েছি মানে তোর দাঁত আগে ফাটায় দিই।
আমি কালকেও কালেমা পড়েছি, আমি নামাজও পড়েছি, সব সময়ের জন্য আল্লাহর হুকুম মানি, আর তুই আমাকে বলবি কাফের, এটা কেউ মেনে নেবে?
আমি কালকেও কালেমা পড়েছি, আমি নামাজও পড়েছি, সব সময়ের জন্য আল্লাহর হুকুম মানি, আর তুই আমাকে বলবি কাফের, এটা কেউ মেনে নেবে?
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আপনিও মেনে নেবেন না, আমিও মেনে নেব না, কারণ আমরা সবাই কালেমার দাবিদার।
আপনিও মেনে নেবেন না, আমিও মেনে নেব না, কারণ আমরা সবাই কালেমার দাবিদার।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
যদি কেউ দাবিদার না থাকে, এই মুহূর্তে আমরা আবার একবার পড়ে নেই লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি কেউ দাবিদার না থাকে, এই মুহূর্তে আমরা আবার একবার পড়ে নিই,